প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী আতিফা। আতিফা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে এই অঙ্কটি করে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। আগে হর লিখে নাও, আগে হর লিখে নাও, এটা মুছে আগে নিচে হরটা লিখে নাও একসাথে। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। হরটা লিখে নাও, হর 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 মানে নিচে বসে না, হর নিচে বসে যে হর। হ্যাঁ, হরটা লিখে নাও আতিফা। হর হর নিচে নিচে নিচেটা বসিয়ে নাও, নিচে নিচে কত বসবে? হ্যাঁ, ধন্যবাদ, এই তো হচ্ছে। হ্যাঁ, এবার লিখো। হ্যাঁ, সবাই লক্ষ্য করো, হবে। হ্যাঁ, ধন্যবাদ, হচ্ছে। এই তো যোগ করে নাও এবার। হ্যাঁ, একটু নিচের দিকে টান দাও, এটা উপরে লেগে যাবে, বুঝো না? নিচের দিকে। হ্যাঁ, এবার হবে। সমান টান দেও না কেন? উপরেরটা সমান টান দাও। হ্যাঁ, এই তো হচ্ছে। হ্যাঁ, এবার সমান টান দাও, আগে প্রথমে সমান টান দাও। হ্যাঁ, গুড। এক, এই তো হচ্ছে। একটা সুন্দর করে লিখো তো। এই তো হচ্ছে। হ্যাঁ, ধন্যবাদ। এবার উত্তর লিখো। হ্যাঁ, উত্তর এক, দেখি উত্তর একটু সরো। হ্যাঁ, হয়েছে, উত্তর হয়েছে, ধন্যবাদ। এক। তাহলে আতিফার জন্য সবাই জোরে করে হাততালি দাও তো, সে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। হ্যাঁ, ধন্যবাদ আতিফা, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় মিজান। মিজান, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, বোর্ডে চলে যাও। বোর্ডে গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, ধন্যবাদ। Good boy, good boy. দেখতেছো তোমরা সবাই সে কি সুন্দর করে লিখে দিচ্ছে? হ্যাঁ, এক, দেখে নেই, হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে মিজানের জন্য সবাই জোরে করে হাততালি দাও তো সবাই। ধন্যবাদ মিজান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, জায়গায় চলে এসো।